তো ধন্যবাদ। তো দেখেন এটা কিন্তু নাকি বড়ছড়া জয় বাংলার বাজার, তাহিরপুর থানা, জেলা সুনামগঞ্জ। তো এখানে যে আমরা ছাত্র যে যুবক ছাত্ররা যারা আছেন তারা কিন্তু নাকি যে বাজারের মধ্যে কিন্তু নাকি অনেক ময়লা, তো ময়লাটা কিন্তু নাকি তো ওনারা কিন্তু নাকি পরিষ্কার করতেছেন। তার নাকি তারা এত পরিশ্রম করতেছেন যে যেহেতু নাকি বাংলাদেশের মানুষকে বুঝাইতেছেন যে তারা যে নাকি কতটুকু করতে পারে, তার জন্য কিন্তু নাকি দেখেন আমি বলবো নাকি ওনাদেরকে নাকি আমরা ধন্যবাদ দিই যে ওনারা যে নাকি কাজগুলো করতে পারতেছেন। তো যেমন অনেক পরিশ্রম করে কিন্তু নাকি ছাত্রদল ওনারা কিন্তু নাকি কাজগুলো করতেছেন। তো নাকি আপনারা দর্শক যারা আছেন আমাদের পাশে থাকুন, দেখুন। তো আসেন, তো দেখেন তো এখানে কিন্তু নাকি যারা নাকি ছাত্র যারা নাকি ওনারা কিন্তু এই যে অনেক পরিশ্রম করে কিন্তু নাকি জায়গাগুলো পরিষ্কার করতেছেন। আর তারা কিন্তু যেভাবে নাকি পরিষ্কার করতেছেন আর কি, এভাবে মনে হয় যে মানে আমি আমার জানা মতন যে নাকি যেহেতু নাকি মনে হয় যে 15 বছরের ভিতরে মনে হয় যে এরকম ধরনের কোনো কাজ হয় নাই। তো নাকি তারা কিন্তু নাকি ছাত্র যারা আছেন তারা কিন্তু দেখাই দিতেছেন যে তারা কিন্তু নাকি কাজ করতে পারে। তো নাকি ওনারা কিন্তু নাকি কাজ করতেছেন। এই যে ময়লাগুলো নাকি যে কিভাবে যে পরিষ্কার করতেছেন নাকি আপনারা একটু দেখেন, এদিকে আসেন একটু ময়লাটা একটু দেখা দেন যে ছাত্ররা যে নাকি যে ময়লাটা গুলো নাকি পরিষ্কার করতেছেন, দেখেন কত পরিশ্রম করতেছেন। হ্যাঁ, তো তো আমি কি বলবো দেখেন, তো ওনারা কিন্তু যেভাবে নাকি পরিষ্কার করতেছেন, আমার মনে হয় যে নাকি যে এইরকম কিন্তু নাকি পরিষ্কার কিন্তু নাকি 15 বছরের ভিতরে কিন্তু নাকি এরকম ভাবে নাকি পরিষ্কার হয় নাই। তো তা আমি বলবো যে ওনাদেরকে নাকি ধন্যবাদ দিই, নাকি ওনারা যে নাকি যে কাজগুলো করতেছেন নাকি নাকি ওনাদেরকে নাকি আমরা ধন্যবাদ দিই। যে যেহেতু দেখেন এটা কিন্তু একটা বড়ছড়া জয় বাংলার বাজার, বাজারের মধ্যে যে লোকের কাজ কিন্তু নাকি এরকম কাজ কিন্তু নাকি আমি মনে করি যে 15 বছর পর্যন্ত নাকি এরকম ধরনের কাজ হয় নাই, কিন্তু ছাত্ররা এই কাজগুলো করে কিন্তু দেখাচ্ছেন নাকি দর্শকদেরকে নাকি বোঝাচ্ছেন যে নাকি আমরা পারি, আমরা পারি, এই জিনিসটা নাকি কিন্তু নাকি ওনারা কিন্তু নাকি করে কিন্তু দেখাইতেছেন। তো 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 নাকি আমি বলবো যে ছাত্ররা যে নাকি যে পারেন ওইগুলি কাজগুলো করতে পারেন নাকি এগুলি কিন্তু নাকি করে কিন্তু নাকি দেখাইতেছেন, যে বুঝাইতেছেন যে নাকি যে আমরা পারি। তো এই জিনিসটা নাকি আমি বলবো নাকি দেখেন ওনারা কিন্তু নাকি অনেক পরিশ্রম করতেছেন। আর আমি বলবো নাকি যে যেহেতু এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, ক্যামেরাটা নিয়ে এদিকে আসেন। তো দেখেন তো ওনারা যেভাবে নাকি ওনারা নাকি পরিষ্কার করতেছেন, তো নাকি আপনারা তো নাকি যে অনেক পরিশ্রম করতেছেন, তো নাকি এটা নাকি যে নাকি যেভাবে নাকি আপনারা পরিষ্কার করতেছেন, তো নাকি এটা দর্শক।
নাকি বাজার নাকি কিরকম বুঝাইতেছেন যে নাকি আপনারা পরিষ্কার করে?
দেখেন, আমরা আন্দোলন করে দেশ স্বাধীন করছি নতুন ভাবে, তাই জন্য আমরা দেশ সুন্দর করে গঠন করবার জন্য আমরা সবাইকে বুঝাইতেছি যে পরিবেশ কিভাবে সুন্দর রাখা যায়, মানুষকে দেশ কিভাবে গড়া যায়, দেশ কিভাবে সবাই আমরা সুন্দর করে থাকতে পারি। এই জন্য আমরা সবাই উদ্যোগ নিছি এই বাজার পরিষ্কার করার জন্য।
যেহেতু নাকি পরিষ্কার পরিচ্ছন্নতা নাকি বজায় রাখার জন্য নাকি ছাত্রদেরকে নাকি ওনাদেরকে বুঝাইতেছেন যে নাকি যে ওনারা যে পারেন এই জিনিসটা নাকি ওরা কিন্তু নাকি বুঝাই দিতেছেন। তো ছাত্ররা নাকি কিন্তু নাকি এরা করতেছেন। তো নাকি দেখেন এটা কিন্তু দেখেন এত বছর কিন্তু চলে গেল কিন্তু নাকি তারা কিন্তু নাকি এভাবে কিন্তু পরিষ্কার করেন নাই। তো নাকি দেখেন ছাত্ররা নাকি কিভাবে নাকি পরিষ্কার করতেছেন। তো নাকি আমি বলবো নাকি যে ছাত্রদের কাছে যদি নাকি দেশ থাকে তাহলে আশা করি নাকি দেশ ভালো চলবে। আর এইভাবে কিন্তু নাকি মহিলা পরিষ্কার মানে হাটে ঘাটে বাজারে নাকি রাস্তাঘাটে নাকি কিন্তু সর্বদিক দিয়ে নাকি ওনারা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা করতেছেন। তো দেখেন যে কিভাবে নাকি পরিষ্কার করতেছেন। তো
বাজারের রাস্তার মধ্যে কোনো নোংরা আবর্জনা ফেলবেন না। আপনারা নিজ দায়িত্বে ঝুড়ি ব্যবহার করবেন অথবা সবাই একত্রিত হয়ে একটা বড় ডাম ব্যবহার করবেন এবং নাহলে আপনাদেরকে আবর্জনাগুলো
ছাত্রলীগ না, আমরা ছাত্র, সাধারণ ছাত্র, সাধারণ ছাত্র।
তো দেখেন যে ওনারা কিন্তু নাকি যে মাইকে কিন্তু নাকি অ্যালাউ করতেছে যে বাজারের মধ্যে যে দোকানদাররা আছেন দোকানদাররা সামনে কিন্তু ঝুড়ি ব্যবহার করার জন্য যেন নাকি রাস্তাঘাটে কোনো ময়লা না থাকে তার জন্য কিন্তু নাকি তারা বলছে, মাইক দিয়ে কিন্তু বলতেছেন যে নাকি তারা যেন নাকি ঝুড়ি ব্যবহার করে প্রত্যেকটা দোকানের সামনে যেন ঝুড়ি রাখে, যেন নাকি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এই জন্য যে কিন্তু নাকি তারা কিন্তু নাকি মাইক দিয়ে কিন্তু নাকি অ্যালাউ করতেছেন। তো দেখেন তো দেখেন ওনারা কিন্তু নাকি যে এতটুকু পরিশ্রম করতেছেন। নাকি অনেকে মানে আপনারা নাকি কোন স্কুলের ছাত্র আপনারা?
আমরা বারো সরকারি কলেজে ছাত্র।
বাতাঘাট সরকারি স্কুলের মানে কলেজের ছাত্র। আচ্ছা, তো নাকি আপনি আপনি এই যে আপনি কোন স্কুলের ছাত্র?
আমি সুনামগঞ্জ সরকারি কলেজ।
সুনামগঞ্জ সরকারি কলেজ। তো নাকি আমাদের এলাকার মধ্যে নাকি দেখেন ওনারা কিন্তু নাকি অনেক পরিশ্রম করে কিন্তু নাকি কিভাবে বসে আছেন। আপনি কোন স্কুলের ছাত্র?
মোল্লাপাড়া।
মোল্লাপাড়া। মোল্লাপাড়া নাকি তাহিরপুর থানা, তাই না? তাহিরপুর থানা। তো নাকি এটা কিন্তু নাকি বর্ষরা জয় বাংলার বাজার, বর্ষরা জয় বাংলার বাজার। এই বাজারের মধ্যে কিন্তু নাকি বিভিন্ন বিভিন্ন স্কুল থেকে কিন্তু নাকি ছাত্ররা আসছেন আর পরিষ্কার পরিচ্ছন্ন করা রাখার জন্য। আর এটা বুঝাইতেছেন যে ওনারা যে বুঝাইতেছেন যেন নাকি যে আজকে 15 বছর ধরে নাকি এরকম ভাবে জনতা আছে, জনতা আছে, শিক্ষকও আছে নাকি ওনাদেরকে ধন্যবাদ দেই। ওনারা যে নাকি কাজগুলো করে দেখাইতেছেন নাকি তাদেরকে নাকি আমরা ধন্যবাদ দিই যে এইভাবে যেন নাকি সারা জীবন যেন নাকি ভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে। আর ছাত্ররা যদি ইনশাআল্লাহ পাশে থাকে।
তো ছাত্ররা যেন নাকি এভাবে নাকি যে পরিষ্কার পরিচ্ছন্নতা করে দেখাইতেছেন, ওনাদেরকে ধন্যবাদ দিই। তো কি বলবো দেখেন, ওনারা কিন্তু অনেকে ছাত্র ছাত্র আছে নাকি, তারপরে নাকি আপনার শিক্ষক আছে, তারপরে নাকি এলাকার যে নাকি যে গণ্যমান্য লোক ওরাও কিন্তু নাকি আছেন, তাদের জন্য নাকি তাদের কাছে কিন্তু সাহায্য করতেছেন।
সবাই মিলে এসে হাত লাগাও, হাত লাগাও, দাঁড়িয়ে থাকলে হবে না।
আমরা ইয়ে করে দিব।
তো থাকেন না, তো দেখেন, তো নাকি হাত কাঁপে না যেন, তো নাকি ভিডিওটা সুন্দর করে করেন। তো দেখেন ছাত্ররা কিন্তু নাকি পরিষ্কার পরিচ্ছন্নতা করতেছে। তো নাকি আপনি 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 কোন স্কুলের ছাত্র?
জি, আমি বাতাঘাট ডিগ্রি কলেজের।
বাতাঘাট ডিগ্রি কলেজের। তো দেখেন বিভিন্ন অনেকে স্কুলের অনেকে যেহেতু অনেকে বিভিন্ন স্কুলের বা কলেজের ছাত্র অনেকে ওরা কিন্তু নাকি এখানে আসছেন। তো অনেকে আইসা কিন্তু নাকি এই যে পরিষ্কার পরিচ্ছন্নতা করার করতেছেন, ওনাদেরকে ধন্যবাদ যে যেভাবে পরিষ্কার করতেছেন নাকি। তো অনেকে আমি কি বলবো দেখেন, তো আমি বলবো নাকি যেভাবে নাকি পরিষ্কার পরিচ্ছন্নতা করতেছেন, ঠিক আছে, ওনাদেরকে ধন্যবাদ দিয়ে নি। বিভিন্ন তারপর বিভিন্ন ধরনের বিভিন্ন স্কুলের ছাত্র কিন্তু নাকি ওনারা কিন্তু বিভিন্ন স্কুলের ছাত্র, ওনারা কিন্তু নাকি আসছেন আর নাকি আর এগুলি পরিষ্কার করতেছেন। তো নাকি আমি বলবো নাকি দেখেন এটা কিন্তু যেভাবে পরিষ্কার করতেছেন, আর ওনারা কিন্তু নাকি মাইক দিয়ে বলছেন, মাইক দিয়ে কিন্তু নাকি ঘোষণা করতেছেন যে কারো দোকানের সামনে যেন কোনো ময়লা না থাকে, আর দোকানের সামনে যেন ঝুড়ি ব্যবহার করে, যেন ঝুড়ি ব্যবহার করে নাকি আর ময়লা রাস্তাঘাটে যেন না পালানি হয়, আর যেতে নাকি আপনার নাকি দোকানের সামনে ঝুড়ি ব্যবহার করা হয়, তার জন্য কিন্তু নাকি মাইকিং করা হচ্ছে। আর তারা কিন্তু নাকি পরিষ্কার করে কিন্তু দেখাই দিচ্ছেন যে আমরা পারি, আমরা পরিষ্কার করতে পারি। দেখেন নাকি ওনারা কিন্তু নাকি অনেক পরিশ্রম করে নাকি আমাদেরকে বুঝাইতেছেন যে নাকি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারবো ইনশাআল্লাহ, নাকি আমরা ধরে রাখতে পারবো। যার জন্য কিন্তু নাকি ওনারা কিন্তু নাকি পরিষ্কার পরিচ্ছন্নতা করতেছেন আর এই পরিশ্রম করতেছেন। তো তো নাকি আমি কি বলবো দেখেন, তো ওনাদেরকে নাকি আমি ধন্যবাদ দিই, নাকি ওনারা যে নাকি যে কাজগুলা করে দেখাইতেছেন নাকি কাজের জন্য নাকি আমি ওনাদেরকে আমি ধন্যবাদ দিই। তো আপনি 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 কোন স্কুলের, আপনি কোন স্কুলের ছাত্র?
আমি বাজারঘাটের।
বাতাঘাটে। আপনি আপনি কথা বলেন। টেকেরঘাট, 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 টেকেরঘাট সোনাপাথর
মাধ্যমিক বিদ্যালয় কলেজ।
বিদ্যালয় কলেজ। তো অনেকে এটা কিন্তু নাকি উত্তর শ্রীপুর পড়ছে নাকি কলেজ, তো নাকি এটা বাজারটাও কিন্তু নাকি উত্তর শ্রীপুরের ভিতরে, তো যার জন্য নাকি ওনা কিন্তু নাকি ওনারা কিন্তু আসেন। তো অনেকে আমি এখানে পাইলাম যে বিভিন্ন কলেজের বিভিন্ন নাকি স্কুলের ছাত্র কিন্তু নাকি ওনারা কিন্তু নাকি আসেন, তাদের সাথে এক যুগে হয়ে কিন্তু নাকি তারা এই পরিষ্কার পরিচ্ছন্নতা করে কিন্তু দেখাচ্ছেন। তো নাকি আমি বলবো নাকি ওনাদেরকে নাকি আমি ধন্যবাদ দিই যে ওনারা যে নাকি কাজগুলো করতে পারতেছেন।
তো ঠিক আছে, তো নাকি থাকুন দর্শক থাকুন, আমি আরো সামনে কিন্তু নাকি যাওয়ার জন্য আরো কিছু কথা বলার জন্য কিন্তু নাকি আমি চেষ্টা করব। ঠিক আছে নাকি, ধন্যবাদ। নাকি আপনারা থাকেন, আমার পাশে থাকেন।
সবাইকে কি বলতে শুনছো তো? এই তোমরা সবাই হাতে হাতে নিজ নিজ দায়িত্বে কাজটা সেরে ফেলো, হ্যাঁ? আমরা আরেকটা গুলি আছে, গুলি শেষ করে আমরা হয়তো নাস্তা করবো আর কি, হ্যাঁ? এই ভিতরে যারা আছো তোমরা চলে আসো, হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসো, যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে, তখন হয়তো আমরা সবাই ভিজে যাবো, হ্যাঁ।
দেখেন দেখেন ওনারা কিন্তু নাকি এখন একটু মনে হয় যে একটু রেস্ট নেবেন, কিন্তু অনেক অনেক পরিশ্রম করছেন। পুরা বাজারটা কিন্তু নাকি বিশাল বড় বাজার, বিশাল বড় বাজার, এই বাজারে কিন্তু নাকি তারা অনেক পরিশ্রম করেছেন। আর ওনারা কিন্তু পরিশ্রম করতে নাকি আরো তারা বাধ্য। নাকি এখানে পুরো একটা গুলি রয়েছে, এই গুলিটা শেষ করলে মনে হয় যে নাকি শেষ। তো আমি বলবো নাকি দেখেন দর্শকরা, আমি দর্শকদেরকে বলবো নাকি এরকম করে যদি পুরো বাংলাদেশটা দুজনকে আপনারা নাকি পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাখেন, তাইলে মনে করবো যে নাকি যে বাংলাদেশটা নাকি আসলেই এগিয়ে যাবে, নাকি আরো সামনে এগিয়ে যাবে। তো নাকি আমি বলবো নাকি ছাত্রদেরকে নাকি বলবো নাকি ওনারা যেভাবে নাকি পরিষ্কার পরিচ্ছন্নতা করতেছেন, তারা যেন নাকি আরো সবসময় যেন উৎসব করে, আর সবসময় যেন নাকি তাদের নাকি তারা যেন দেখশন নেয়, আর তারা যেন নাকি এগুলি খেয়াল দৃষ্টি নেয়, নিয়ে যেন নাকি তারা পরিষ্কার পরিচ্ছন্নতা ভাবে নাকি রাখতে পারে, আর দেশটা যেন নাকি ঠিকভাবে নাকি যেন উন্নয়ন করে নাকি যেন নাকি সামনে এগিয়ে যেতে পারে। যার জন্য নাকি আমি বলবো নাকি আপনাদের কাছে নাকি ঠিক আছে নাকি তো নাকি থাকেন। আমি কি বলবো নাকি যেহেতু নাকি আমি নিজেও কথাবার্তা বলতে গেলে আমি পরিশ্রম হয়ে গেছি, তো নাকি আমি বলবো নাকি ছাত্রদেরকে নাকি ওনাদেরকে আমি ধন্যবাদ দিই। ধন্যবাদ সকলকে।